আসসালামু আলাইকুম। আজকের যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো সেটি হচ্ছে একটি বেয়াদবকে নিয়ে। ফ্যাসিস্ট সরকারের আমলে শেখ হাসিনার সময় অনেক বেয়াদব ছিল, তার মধ্যে অন্যতম বেয়াদব হচ্ছে Nahid নামে এক ছেলে। আমার ধারণা তিরিশের ভিতরে বয়স বা বত্রিশের হতে পারে। এই ছেলেটা সেই সময় থেকে শেখ হাসিনার পক্ষ হয়ে খালেদা জিয়া, শ্রদ্ধেয় খালেদা জিয়া, তারেক জিয়া এবং তাদের সন্তান জাইমা রহমান নিয়ে যে মানে যে টাকলা মুরাদ ছিল না, যে আরো বড় বেয়াদব, সেই বেয়াদবের সাথে মিলে যেসব কথাবার্তা বলেছে সেই সব কথাবার্তার কিছু ভিডিও ক্লিপ সাথে থাকবে এবং সে বর্তমানে Bangladesh কে অশান্ত করার জন্য আবার নূতনভাবে তার ফেসবুক পেজটি আমি আপনাদের স্ক্রিনে দেখাবো। সেই ফেসবুক পেজ দিয়ে সে বিভিন্ন রকম কন্টেন্ট তৈরি করে Bangladesh কে অশান্ত করছে। এইরকম একটি বেয়াদব খারাপ ছেলে, বলতেও ঘৃণা হয়, সে আমাদের দেশের নাগরিক। তার বাবা মা কি শিক্ষা দিয়েছে যে একজন সম্পর্কে বাজে মন্তব্য করলে কি সে বড় কিছু হয়ে যায়? হয় না। রাজনৈতিক মতবিরোধ, রাজনৈতিক যে কোনো কিছু থাকতে পারে, কাউকে আমার অপছন্দ হতেই পারে, কিন্তু কারো ব্যক্তিগত বিষয়, কারো বিষয়ে নোংরামি কথাবার্তা বলা, এই হাসিনা সরকার, হাসিনা স্বয়ং হাসিনা সহ এই স্বৈরাচার বঙ্গবল্টুর মেয়ে শেখ হাসিনা সহ তার সকল মানুষরা অন্যকে জঘন্যভাবে খারাপ কথা বলা, সবকিছু মানে কি বলবো, এদের কোনো মানে চরিত্র নাই। আপনারা তো দেখেছেন বা জানেন শেখ হাসিনা শ্রদ্ধেয় খালেদা জিয়া সম্পর্কে সংসদে বসে কেমন খারাপ মন্তব্য করেছেন, আর তার দলের লোকজনরা কেন খারাপ হবে না?
আজকের এপিসোডটি এই খারাপ মানুষদের নিয়ে। আমি যেহেতু তাদের কন্টেন্টগুলোর কিছু কিছু অংশ আপনাদের সামনে উপস্থাপন করব, তা আমি একটু গলার ভয়েস বা একটু চেঞ্জ করে দেব ডিউ টু হচ্ছে কপিরাইটের কারণে। সো তবে আপনারা এই এপিসোডটা দেখি অনেক মজা পাবেন। আপনারা আমাদের সাথে থাকবেন, এরকম নতুন নতুন কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব এবং নতুন নতুন বেয়াদবদের আপনাদের সামনে পরিচিত করি। আল্লাহ হাফেজ।
আমার সন্তানেরা রাজনীতিতে আসবে এখন। আমি ডাক্তার মুরাদ হাসান, আমার সন্তান রাজকন্যা যুবরাজ, ওরা রাজনীতি করবে। ওই জাইমা রহমানের মতো একটা লুচ্চা প্রতি রাতে কাল কৃষ্ণাঙ্গদের সঙ্গে না ঘুমাইলে যার ঘুমায় না, এই ধরনের মানে কুলাঙ্গারদেরকে Bangladesh এ এনে নেতৃত্ব করাবে বিএনপি, এই স্বপ্ন বাংলার মাটিতে হবে না।
এখন এই তারেক জিয়াকে কিছু বলবেন না, আপনি সবাইকে বলছেন, তারেক জিয়াকে কিছু বলবেন না, তার বাজে অতীত এভাবে
তারেক জিয়া সম্পর্কে তো এটা তো এটা তো মানুষের জাতি না। এটা ভাইয়া আপনি যদি ওর সম্পর্কে কথা বলতে বলেন, আমি একজন ডাক্তার মানুষ ভাই, শোনেন, আমি একজন মেম্বার অফ পার্লামেন্ট, আমি একজন প্রতিমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী আমাকে বানাইছে, আমার মুখ ভীষণ খারাপ। আপনি ওই যে আমাদের সিআরআই তে যারা কাজ করে না, ওদেরকে বলবেন যে মুরাদ ভাইয়ের মুখ কেমন খারাপ রে, তো ওরা বলবে যে ভাই আশেপাশে যায় না, এটা কানের পর্দা ফাটা ফেলবে। তো আমি ওর সম্পর্কে খালি এটাই বলবো যে এই বেদনমা, এই বেদনমা সম্পর্কে আমার কিছু বলার নাই। ও বেগম জিয়ার পোলা না কার পোলা এটা আল্লাহ জানে। ও কি জিয়াউর রহমানের পোলা না কার পোলা এটা আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ বলতে পারবে না। এর চেয়ে বেশি কিছু বলার নাই ভাই আমার।
হালকা কনফিউশন তো থাকতে পারে ওটা নিয়ে।
যে ও সম্পর্কে বলার ভাষা, মানসিকতা, রুচি কোনোটাই আমার নাই। এটা Bangladesh এ আসলে শোনেন ভাই, আমার খুব ইচ্ছা ওর কানে কপালে একটা চটকানা, যেমন আর্মিটা দিছিল না, হ্যাঁ, ওর পাশে লাত্তি দিয়ে ভরা দিছিল না, মনে আছে? ওর কিন্তু মাজা রাখা, ও সোজা হাঁটতে পারে না। তো ওয়ান ইলেভেনের পরে যে ঘটনাগুলো ঘটেছিল ভাইয়া, এটা আপনি একটু রিকল করলে, আপনার মেমোরিকে রিকল করলে আপনি মনে করতে পারবেন। বা আমাদের যারা আছে আওয়ামী রাজনীতি করে, বিএনপি রাজনীতি করে, যে দলই করুক না কেন, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, what ever, জিজ্ঞেস করেন তো তারেক রহমানের মাজা ভাঙা কেমনে? সে আর্মিদের গায়ে হাত তুলেছিল। সে যখন হাওয়া ভবন, খোয়াব ভবন দুই হাজার এক থেকে দুই হাজার ছয় ভাইয়া, আমরা ওই সময় মেডিকেল থেকে কেবল এমবিবিএস পাস করছি। দুই হাজার চারের একুশে আগস্ট বঙ্গবন্ধু কন্যা আমাদের আম্মা মাননীয় প্রধানমন্ত্রী সহ Bangladesh আওয়ামী লীগের সকল জাতীয় নেতাকে হত্যা করার জন্য এই তারেক রহমান বেগম জিয়ার নেতৃত্বে একটা প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় গ্রেনেড হামলা চালিয়েছিল উপর্যুপরি ডলারের পর ডলার, আর জে এক্স গ্রেনেড হামলা চালিয়েছিল, ভুলে যাইনি আমরা। চব্বিশ জন আওয়ামী লীগের নেতা কর্মী, আমার মা বোনেদের আইবুর রহমান সহ সশ্রদ্ধ ভরে তাকে আমি স্মরণ করি। আমাদের কর্পোরাল মাহবুব শেষ বুলেটের গুলিগুলো নিজের শরীরে নিয়ে বঙ্গবন্ধু কন্যাকে তার সেই গাড়িতে তুলে দিয়েছিল। ভাইরা, আমরা কথা বললে বিএনপি বেগম জিয়ার গায়ে কাপড় থাকবে না, কাপড় চোপড় থাকবে না কারো গায়ে। আমরা কথা বলবো।
But they still brag about what they did, all this hideous work. তারা এগুলো নিয়ে প্রাউড ফিল করে। I don't understand why. What's their psychology? এবং তারা Bangladesh আবার রাজনীতি করতে চায়।
ওরা তো psycho, insane.
Yeah, correct.
I'm sorry to say, ভাইয়া, they're mentally disordered.
Exactly.
Yes.
আপনারা সবাই হয়তো একটা জিনিস খেয়াল করেছেন, আমি অনেকবার বলেছি যে এই মুহূর্তে Bangladesh এ আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করার একটা পায়তারা চলছে। ফেব্রুয়ারিতে যে ইলেকশনটা হবে বলছেন যে যে একটা ইলেকশন হবে, সেই ইলেকশনে আওয়ামী লীগকে কোনোভাবে রাখতে রাখবে না। তারা আওয়ামী লীগকে ব্যান করার চিন্তা ভাবনা করা হচ্ছে, আওয়ামী লীগকে কোনো না কোনোভাবে দমিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে। এই মুহূর্তে Bangladesh এ হচ্ছে না এমন কোনো কিছু কিন্তু নাই। Sir Yunus, professor Yunus, doctor Yunus অথবা অনেকে দুষ্ট ছেলেরা অনেক অন্যান্য অন্যান্য নামেও ডাকে, উনি তো মোটামুটি আওয়ামী লীগের নেতাকর্মী হতে শুরু করে সবাইকে হয় জেলের ভিতরে করছেন অথবা দেশ ছাড়া করছেন অথবা মেরে ফেলছেন মব ক্রিয়েট করে। কিন্তু সেখানে উনি থেমে থাকছেন না। জেলে যাদেরকে রাখছেন, বিশেষ করে আওয়ামী লীগের সিনিয়র নেতাকর্মী বা বয়স্ক নেতাকর্মী যারা আছেন, তাদেরকে জেলের ভিতরেই অনেকটা মেরে ফেলছেন বলতে যায়। এই পর্যন্ত জেলের ভিতরে অসুস্থ হয়ে গেছেন বা অসুস্থ হয়ে মারা গেছেন অথবা মিটিকুলাসলি ডিজাইন করে তাদেরকে মেরে ফেলা হয়েছে, এরকম মানুষের সংখ্যা কত? স্যার ইউনূস ইতিমধ্যে খালি হাতে আমেরিকা থেকে ফেরত এসেছেন। তেমন একটা ঝুলিতে তেমন একটা কিছু নাই, পার্সোনাল আইটেম ছাড়া। আমেরিকাতে থাকা অবস্থায় নতুন একটা টার্গেট ফিক্স করেছেন Bangladesh এর জন্য। আমি সেই টার্গেটটা হচ্ছে আওয়ামী লীগ। এখন আপনারা প্রশ্ন করতেই পারেন, আওয়ামী লীগকে টার্গেট করেই বসে আছে, নতুন করে আবার কি টার্গেট? না, এটা different kind of target. I mean Awami লীগের নেতা কর্মী, তৃণমূল কর্মী বলেন, একেবারে সাপোর্টার বলেন, সবাইকে জেলের ভিতরে ভরছে। আওয়ামী লীগ সাপোর্ট করলেই তাকে মেরে ফেলছে বা জেলের ভিতরে ভরছে। That's nothing new, that's also target, targeted killing. কিন্তু এবারে যে টার্গেট সেটা হচ্ছে বেসিকলি, যেহেতু তারা এখন একটা প্রেশারে আছে, নানা দিক থেকে মোচড় দেওয়া হচ্ছে, ইন্টারন্যাশনাল বলেন, ন্যাশনাল বলেন, নেইবার্স বলেন, বিভিন্ন ধরনের অর্গানাইজেশন বলেন, মানবাধিকার প্রতিষ্ঠানগুলি বলেন, সবাই বেসিক্যালি এই গভর্নমেন্টকে, স্যার ইউনূস এবং তার আন্ডারে যে গভর্নমেন্ট, তার যে লোকজন, এনসিপি হতে শুরু করে সবাইকে একটু মোচড় দিচ্ছে। যারা ভয় পাচ্ছেন আওয়ামী লীগ ব্যাক করবে, হ্যাঁ আপনাদের ভয় পাওয়াটা মূলক, ভয় পেতে থাকে, কারণ ভয় পাওয়া জরুরি। এই ভয় পাওয়াটার মানেই হচ্ছে যে আপনারা জানেন কার অ্যাকসেপ্টেবিলিটি কোথায়, এবং আপনারা এটাও জানেন যে আপনাদের মুখোশ একেবারেই সরে গেছে, আসল চেহারা বের হয়ে আসছে। এখন যা হবে সেটা থেকে বাঁচার কোনো উপায় নেই। সেটা Bangladesh এর সেনাবাহিনী ইন্ডিয়া গেলে আপনাদের ভয় লাগে। আমরা একটা ফেসবুকে স্ট্যাটাস দিলেও দেখা যায় যে প্রেস সেক্রেটারি আমাদের নাম ধরে আবার স্ট্যাটাস দেওয়া শুরু করেছে, বা anything whatever it happens, আপনারা সব কিছুতে এখন ভয় পাবেন। এখন আমরা একটা হাঁচি দিলেও আপনারা ভয় পাবেন। এটাও একটা পানিশমেন্ট বলতে পারেন, কিন্তু এটা কিছু না, এটা একটা ট্রেলার। সামনে আরো বাজে সময় আসতেছে যখন আপনাদের ভয়গুলো সত্যে পরিণত হবে।